বাংলাদেশে মানবাধিকারের নামে সমকামিতাকে বৈধতা দেওয়ার জন্য নয়। আজকে শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘন করেছেন, আওয়ামী লীগ মানবাধিকার লঙ্ঘন করেছেন। তোমাদের অফিস বাংলাদেশে হইতে হবে না, আমরাই তার বিচার করতে সক্ষম। সুতরাং মানবাধিকারের জবাব আমরা দেব, তোমরা লেজ গোটাও। এই বাংলাদেশে মানবাধিকারের নামে সমকামিতাকে বৈধতা দেওয়ার বেহায়াপনা, বেলাল্লাপনা, নাস্তিকার মুরতাদদেরকে প্রশ্রয় দেওয়া, যৌনতাকে অবাধ করার কোন মিশন বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না। সিদ্ধান্ত দিয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকের বৈঠকে আমির হেফাজত সিদ্ধান্ত দিয়েছেন, আগামী শুক্রবার বাদ জুমা বাইতুল মুকাররমে বিক্ষোভ মিছিল হবে। কে কে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত?
সরকার যদি কোনো এই দেশের মধ্যে শরীয়তের খেলাফ কিছু করতে চায় তো সে নিজেই বরবাদ হইছে হবে, এটা করতে দেওয়া হইতে পারে না। এটা যদি আমরা এক হইয়া এক হইয়া সারা দেশের মুসলমান সরকারের সামনে যা আজকে বলার বলা হইতেছে, আর যেন বলতে না হয়, যদি বলতে হয় শুধু মুখে না, আরো কিছু লোকে লাগবে।
হেফাজত আছে, হেফাজত থাকবে। যারা হেফাজতের বিরুদ্ধে গাদ্দারি করবে তারাই বাংলা থেকে বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে ইনশাআল্লাহ।
আমরা পরিষ্কার বলতে চাই, মানবাধিকারের অফিস বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। পরিষ্কার ভাষায় বলতে চাই, সরকারকে, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই, অতি তাড়াতাড়ি এই সিদ্ধান্ত প্রত্যাহার করুন, না হয় হেফাজতে ইসলাম মানবাধিকার কমিশনকে প্রতিহত করবে।
আজকে আমরা লক্ষ্য করছি মানবাধিকার কমিশন বাংলাদেশে আসতে চায়। এই মানবাধিকার কমিশন বাংলাদেশে আসলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে, বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে, বাংলাদেশ হুমকিতে পড়বে। পরিষ্কার আমরা বলতে চাই, এই এলজিবিটি সমকামী তাদের নেতৃত্বে বাংলাদেশে যদি মানবাধিকার কমিশন আনে, হেফাজত ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ। আমরা আন্দোলন করে এই মানবাধিকার কমিশনকে বাংলাদেশে আসতে রুখে দিব ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
2013 সাল রক্ত ঝরেছে শাপলায়। অনেকের কথা ছিল যে শাপলায় হেফাজত শেষ। যারা বলেছে হেফাজত পালাইতে পালাইতে চট্টগ্রাম গেছে, ওরাই পালাইতে পালাইতে দিল্লি চলে গেছে। বাংলা স্বাধীন হয়েছে, হেফাজত আছে, হেফাজত থাকবে। যারা হেফাজতের বিরুদ্ধে গাদ্দারি করবে তারাই বাংলা থেকে বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে ইনশাআল্লাহ।
সরকারিভাবে বেসরকারিভাবে আমাদের সামনে আসে, এই হাদিসের উপরে আমল করানোর জন্য আসে। কেয়ামত পর্যন্ত জেহাদ থাকবে, আছে, থাকবে, করব। সরকার যদি কোনো এই দেশের মধ্যে শরীয়তের খেলাফ কিছু করতে চায়, তো সে নিজেই বরবাদ হইছে, হবে, এটা করতে দেওয়া হইতে পারে না। এটা যদি আমরা এক হইয়া নেক হইয়া সারা দেশের মুসলমান সরকারের সামনে যা আজকে বলার বলা হইতেছে, আর যেন বলতে না হয়, যদি বলতে হয় শুধু মুখে না, আরো কিছু লোকে লাগবে। আমি সংক্ষিপ্ত কথাবার্তা ও আমির হেফাজত, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করে, উনি যেন আমাদেরকে সময় মতো ডাক দেন, সমস্ত বাতিলের আখড়া আমরা এই দেশের থেকে উড়িয়ে দিব ইনশাআল্লাহ। আগামী 15 নভেম্বর খাতমে নবুয়ত সংরক্ষণের পক্ষ থেকে আমি আমির হেফাজতের থেকে প্রথম দোয়া নিয়েছি এবং চেষ্টা চলতেছে। দেশের বাহিরের দেশের প্রবীণ উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আহলে হক যত আছে এই ব্যাপারে যারা নাকি ইসলাম দরদি, কায়তে বেদাত করে, অন্য কিছু করে, এরাও নবীর ইজ্জতের হেফাজতের জন্য খাতমে নবুয়তের মাসালাতে সবাই এক হইয়া নেক হইয়া এটা আমরা এই সরকারের থেকে এই দাবিটা, এই সরকার অস্থায়ী সরকার এ তো কত কিছু করতেছে, তো কেন আমাদের দাবিটা পূরণ করতে পারবে না? সারা বিশ্বের মুসলিম দেশে কাদের কাফের ঘোষণা হয়ে গেছে। আমরা এটা আগামী 15 নভেম্বর শনিবার সকাল 8টা থেকে বিকাল 2টা পর্যন্ত এই দাবি দিয়ে সারা বাংলার মুসলমান এক হইয়া নেক হইয়া এই দাবিটা আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়ার তৌফিক দান করে। আমাদের দেশে 13 থেকে শুরু করে এই 2024 পর্যন্ত যা কিছু হয়েছে, যা শাহাদত বরণ করছেন, অসুস্থভাবে আছেন, আল্লাহ তাদের সুস্থতা দান করে, আল্লাহ তাদের শাহাদত দরজা দান করে, আমাদের দেশকে আল্লাহ তাআলা হেফাজত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে মহরম মাসের 9 তারিখ, আগামীকাল মহরমের 10 তারিখ। মহরম মাসের 10 তারিখের ফজিলত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীতে আসার হাজার হাজার বৎসর আগের থেকে তার ফজিলত শুরু হয়েছে। কিন্তু এই দিনটিতে হযরত হুসাইন কারবালার ময়দানে শাহাদত বরণ করেছিলেন হিসাবে মুসলমানদের হৃদয়ে এই দিনটি কারবালা দিবস হিসাবে পালন করে এবং স্মরণ করে। কারবালায় হযরত হুসাইন যেই দিন রক্ষার জন্যে শাহাদত বরণ করেছিলেন, গত 15 বৎসর, বিশেষ করে 2013 সালে 5ই মে শাপলা চত্বরে, 2021 সালে যারা জীবন দিয়েছেন তারাও সেই দিন রক্ষার জন্যই জীবন দিয়েছেন। আমার বন্ধুগণ, 2024-এ ছাত্র জনতা বাংলাদেশে যারা জীবন দিয়েছেন তাদেরকে দেখেছি রাজপথে লড়াই চলছে, গুলি আসতেছে, তাদের সামনে তাদের ভাই শাহাদত বরণ করছেন। এমন সময় যখন মসজিদ থেকে আল্লাহু আকবারের আজান কানে বেজে উঠেছেন, যখন আওয়াজ হয়েছে আল্লাহু আকবারের, সাথে সাথে পিচ ঢালাই রাস্তায় একজনকে ইমাম বানায় সেখানে জামাতের সাথে নামাজ আদায় করেছেন এবং তাদের মুখে ফেসিবাদের বিরুদ্ধে স্লোগান ছিল, সেই স্লোগানের মধ্যে তারা নারে তাকবীরের আওয়াজ করেছেন। আবু সাইদ জীবন দিয়েছেন। তার এক সাথী আমাকে বলেছেন, যখন গুলি খেয়ে সে মাটিতে লুটে পড়েছেন, যখন সে কাতরাইতেছিলেন, তখন তার মুখ থেকে আল্লাহু আকবারের আওয়াজ বের হইতেছিল। সে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে এই দেশকে আজাদ করার জন্য যারা জীবন দিয়েছেন, বাংলাদেশ।